দেখো চারিদিকটা দেখো জল আর জল শুধু। এই এদিকে এদিকে এদিকে। আজকে যাওয়া যাচ্ছে, কাল থেকে আর যাওয়া যাবে না। বন্ডাই থেকে চরসুজাপুরের যে রাস্তার পরিস্থিতি পরিস্থিতি খুব খারাপ। এ দেখো ওই পারে সব মোটরসাইকেলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, ভাবছে আজ যাবো, পার হয়ে যাবো কি যাবো না। মোটরসাইকেলগুলো ডুবে যাচ্ছে পুরো। আজকের মতো কোনো রকম পার হবে, বিকাল অবধি হয়তো হতে পারে, নাও হতে পারে। দেখছো ট্রাক্টরটা আসছে, দেখো বন্ধুরা, দেখছো কতটা অসুবিধার মধ্যে দিয়ে এই হচ্ছে মমতার পথশ্রীর পথের অবস্থা। এখানে লাগবে ব্যারেজ, ছোটো মোটো একটা ব্যারেজ করতে হবে, তারপরে এখানে জল থামায় মানুষের পারাপার যাতায়াতটা ঠিক হবে। তোমরা কি বলো, ব্যারেজ হওয়াটা উচিত না উচিত নয়? ব্যারেজ না হলে প্রতি বছর রোড হলেও প্রতি বছরই কাটবে এখানে, কেন যে প্রতি বছরই বন্যা হয়। দেখো ট্রলিটা আসছে, কি অবস্থা হবে ট্রলিটা দেখো। দেখো বন্ধুরা, এখন কৃষকদের কত জ্বালা, পাট হয়েছে, পাট আনবে তো ট্রলিতে নিয়ে আসছে। দেখো এই যদি কাল থেকে ট্রলিটাও না চলে তো পাটগুলো কি করে নিয়ে আসবে? এই যে ড্রাইভার আরো বলছে যে দেখো ছবিটা ভালো করে দাও। এ দেখো যে আমাদের অপুদা সাইকেলগুলো নিয়ে আসবে, ট্রাক্টরটা আসবে, ট্র্যাক্টরটা কতটা ডুবে দেখো।